আরে কই গো গিন্নি লেওনে তোমার কাছে আমি চা চাইলাম না এই তো আসছি আসছি উফ এ বাড়া এরা কি সংসার করে কি করে কি জানি একটু যে চাটা খেয়ে বাজারের দিকে যাব এখন তো দেখছি তারও উপায় নাই এই নাও গো তোমার চা এই এক ছেটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরে বাবা আমি একা হাতের কত কিছু করব চারিপাশ দেখতে গিয়ে তো দেরি হয়ে গেল নাও চাটা খেয়ে নাও

থাকবো আমি তোমার এই সংসারে আমি হাওড়া কি বলতে কি জানি তুমি আজকে রাত্রে বেলা মাংস রান্না বলে আজ রাত্রেবেলা মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ ঠিক আছে এই দিঘুন তুমি কোথায় যাচ্ছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওইসব কথা বাদ দাও ওই রকম কত দেখলাম সেটাই টান পড়লে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে কি

একবার যখন তুই বলে নিয়েছিস এসেছে তো তাই ফুটে বলছিলাম হ্যাঁ বাড়া লেংচা পল্ট্রি চলে এসেছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না কিছু খেয়ে আসিনি তাই সায়তা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসবো ঠিক আছে বাড়ি ফিরে চলে গেছে বাড়ি ফিরে চলে গেছে মানে কোথায় আর যাবে হাওড়া তো দাদু বাড়ি আছে বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে সেটাই টান পড়লে না দৌড় দৌড়তে চলে আসবে এই মেরেছে মা চলে গেল আমাকে তো একবার বলে গেলো না মা যাওয়ার আগে রান্না কি করেছে আমি ভাত খাবো খেতে পেয়েছে রান্না নাকি চাকুর মাথা করেছে ও মা ভাত রান্না করেছে যা গিয়ে ওটা খাই না গিয়ে হ্যাঁ আলু ভাত আমার খাওয়া হয়ে গেছে যা খাই না গিয়ে এ ফাটা কোথায় এ ফাটা খেয়েছে না ও এখনো খায়নি ওর বন্ধু কেউ টের বাড়িতে গেছে জানো ফাটা দিদা দিদাদা আজকে সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমা তাই তোমার দিদা হঠাৎ চলে গেল কেন কি জানি আমি তো জানি না সকাল বেলা উঠে দেখলাম দাদুর সাথে ঝামাতাবি করছে তারপর দেখলাম চলে গেল ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছি নাকি দাদা খাও তোমার যখন ইচ্ছে হবে তুমি তখনই এসে খেয়ে যাবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমার যখন নিতে আমি চলে আসবো আমার বাবা ওই জন্য অত নেই খা ফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আচ্ছা আচ্ছা ঠিক আছে

এইভাবে চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ গো আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো ভালোবাসত আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ রে ফুটো তোরা কি করে জানলি যে কাকিমা নেই কি করে আবার জানবো বাবা বলেছে মা সকালে দশটার বাসে করি হাওড়ায় জাদু মারি গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে বললে কাকু কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারো সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করবো কেচেই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকের এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথাও চলে গেল নাকি একদম বল্ট না এদম ভুত ভুল দেখ ভুত পিছনে দেখলে ফুটো তোর পিছনে ভূত কেমন আছিস রে বাবা এ কি মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন টিক ছিল না তাই চলে এসেছি এই যে চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি ট্রেনে করেই গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো? আরে ফুটো কথায় আছে না লা কে ভরে মারে কে হ্যাঁ হ্যাঁ ফুটো তত যা দেখ তিন যা শোচন ওই দেখ ফুটো কাকুমা চলে এসেছে জানা গিয়ে খুশি খবরটা দিয়ায় হ্যাঁ আর ঠিকই বলেছিস বাবা এটা শুনলে খুব খুশি হবে হ্যাঁ জানো বাবা

একি গিননি তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে ও যেই শুনে তুমি মরে গেছি আর ওমলি একটা নতুন নাং কুদি এনে তাই না চালা শালা ধ্যামনা তাহলে এই ছিল তোর মনে এই না মানে গিলে আমি তো ভেবেছিলাম তুমি শালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ কি